আপনি কি জানেন কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের ঘাটতি দূর হয়? ডিম কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? কোন মাছ অতিরিক্ত খেলে মাথার চুল সব পড়ে টাক হয়ে যায়? কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ডিম কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? অপশান এ পোচ করে, option B half boil, option C ভাজি করে, অপশান ডি সিদ্ধ করে। সঠিক উত্তর সিদ্ধ করে। কোন ফল খেলে শরীরে সহজে কোনো রোগ হয় না? অপশান এ আপেল, অপশান বি কলা, অপশান সি কাঁঠাল, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর আপেল। কিসের তেল ব্যবহার করলে দ্রুত বাতের ব্যথা কমে যায়? অপশান এ জলপাই তেল, অপশান বি রসুন তেল, অপশান সি বাদাম তেল, অপশান ডি তিলের তেল। সঠিক উত্তর রসুন তেল। কোন সাবান ব্যবহার করলে ত্বক কোমল এবং মসৃণ থাকে? অপশান এ চন্দন সাবান, অপশান বি নিম সাবান, অপশান সি লাক্স সাবান, অপশান ডি মেরিল সাবান। সঠিক উত্তর নিম সাবান। কিসের পাত্রে পানি পান করলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ কাচ, অপশান বি প্লাস্টিক, অপশান সি তামা, অপশান ডি পিতল। সঠিক উত্তর পিতল। কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের ঘাটতি দূর হয়? অপশান A tomato, option B আলু, অপশান সি মিষ্টি কুমড়া, অপশান ডি পালং শাক।
সঠিক উত্তর টমেটো। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ বেগুন, অপশান বি ডাল, অপশান সি গাজর, অপশান ডি টমেটো। সঠিক উত্তর টমেটো। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ মেথি, অপশান বি আমলকি, অপশান সি আদা, অপশান ডি রসুন। সঠিক উত্তর মেথি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল চালায়? Option A America, option B Netherland, option C Russia, option D চীন। সঠিক উত্তর নেদারল্যান্ড। কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? Option A Russia, option B Singapore, option C New Zealand, option D Japan. সঠিক উত্তর নিউজিল্যান্ড। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ আম, অপশান বি কাঁঠাল, অপশান সি লিচু, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। কোন দেশে সবথেকে বেশি যমজ বাচ্চা হয়? Option A Bharat, option B Yemen, option C Nigeria, option D চীন। সঠিক উত্তর নাইজেরিয়া। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে? Option A Bharat, option B চীন, option C Russia, option D America. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকালে কি ভিজিয়ে খেলে কৃমির সমস্যা দূর হয়? অপশান এ এলাচ, অপশান বি চিরতা, অপশান সি আমলকি, অপশান ডি মেথি। সঠিক উত্তর চিরতা। কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত কমে যায়? অপশান এ আকন্দ পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি পেঁপে পাতা, অপশান ডি সজনে পাতা। সঠিক উত্তর পেঁপে পাতা। কোন মাছ অতিরিক্ত খেলে মাথার চুল সব পড়ে টাক হয়ে যায়? অপশান এ ইলিশ, অপশান বি তেলাপিয়া, অপশান সি মাগুর, অপশান ডি টুনা মাছ। সঠিক উত্তর টুনা মাছ।